আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা কত এই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আমাদের জন্য ফরজ। ফরজের পাশাপাশি প্রত্যেক ওয়াক্তেই ওয়াজিব, সুন্নত ও নফল নামাজ রয়েছে। নামাজের রাকাত নিয়ে কিছু ভিন্ন ভিন্ন মতামত আছে। ন্যূনতম যা পড়া দরকার তা তুলে ধরা হল। ফজরের নামাজে প্রথমে দুই রাকাত সুন্নত এবং পরে দুই রাকাত ফরজ। জোহরের নামাজে প্রথমে চার রাকাত সুন্নত, তারপর চার রাকাত ফরজ, তারপরে আবার দুই রাকাত সুন্নত। এই দশ রাকাত পড়া উত্তম। কেউ কেউ দুই রাকাত নফল নামাজ পড়েন। এই হিসাবে জোহরের নামাজ মোট বারো রাকাত আদায় করা হয়। আসরের নামাজে চার রাকাত নামাজ পড়া ফরজ, কেউ কেউ ফরজের আগে চার রাকাত সুন্নত নামাজ পড়েন। মাগরিবের নামাজে প্রথম তিন রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নত, কেউ কেউ সুন্নতের পর দুই রাকাত নফল পড়েন। এশার নামাজে চার রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নত, অতঃপর তিন রাকাত বিতির বিতর পড়া ওয়াজিব। অনেকে ফরজের পূর্বে চার রাকাত সুন্নত এবং বিতিরের নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়েন। হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করতে পারি তার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।